হ্যালো বন্ধুরা, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সপ্তাহে মাত্র 2 দিন এই স্ক্রাবার এবং ফেস প্যাকটিকে ব্যবহার করুন আর দেখুন ত্বক কতটা দাগছোপ মুক্ত, ফর্সা, গ্লোয়িং আর উজ্জ্বল হয়ে ওঠে। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দুটি অ্যামেজিং রেমেডি তৈরি করে দেখাবো, যার একটি হচ্ছে স্কিন হোয়াইটেনিং স্ক্রাবার এবং আরেকটি হচ্ছে ফেস প্যাক। ফ্রেন্ডস, বিভিন্ন কারণে আমাদের ত্বকের উপর ধুলোবালি পড়ে, রোদের ক্ষতিকর প্রভাব পড়ে, যার ফলে ত্বকে অনেক সময় ময়লা জমে, ত্বকের উপর কালচে ভাব বেড়ে যায়, রোদে পুড়ে ত্বক কালো হয়ে যায়, ত্বকে ব্রণ, অ্যাকনে জন্মে এবং এর ফলে ত্বকে বিভিন্ন রকমের কালো দাগছোপ ও বয়সের ছাপ দেখা দেয়। তাই এই সকল সমস্যার সমাধানে আপনাদের জন্য অত্যন্ত কার্যকরী দুটি রেমেডি নিয়ে হাজির হয়েছি, যা ব্যবহারে ত্বকে থাকা সব ধরনের কালো দাগ ছোপ দূর হবে এবং ত্বক হবে গ্লোয়িং ও কাচের মতো ঝকঝকে ফর্সা। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এগুলো তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যার ফলে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারবেন। ফ্রেন্ডস, দুটি রেমেডির প্রথমটি হচ্ছে স্ক্রাবার। স্ক্রাবারটি তৈরির জন্য একটি পরিষ্কার পাত্রে 1 চামচ কফি পাউডার নিয়ে নিতে হবে। কফিতে রয়েছে ক্যাফেইন নামক উপাদান, যা ত্বককে ফর্সা ও গ্লোয়িং করতে ও ত্বকের যে কোনো কালো দাগছোপ দূর করতে সাহায্য করে। তারপর এর সাথে 1 চামচ সুগার অর্থাৎ চিনি অ্যাড করে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করতে হবে 1 চামচ মধু। বন্ধুরা, মধু ত্বকে ময়শ্চারাইজড ও সফট করতে এবং ত্বকে গ্লো এনে দিতে অনেক বেশি কার্যকরী একটি উপাদান। এরপর এর সাথে অ্যাড করতে হবে 1 চামচ গ্রেটেড কমলার খোসা। আপনারা একটি কমলা থেকে গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নেবেন। তবে আপনাদের কাছে কমলা না থেকে থাকলে এর পরিবর্তে টমেটোর গ্রেট করা পেস্ট ব্যবহার করতে পারেন। এরপর সবগুলো উপাদানকে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, এই স্ক্রাবারটি ত্বকের জন্য যে কতটা কার্যকরী তা ব্যবহার না করলে বোঝা সম্ভব নয়। এছাড়াও স্ক্রাবার স্কিনকে যে কতটা ভালো রাখে তা হয়তো আপনাদের সকলেরই জানা রয়েছে। সপ্তাহে দুদিন স্কিনকে ভালোভাবে 5 মিনিট স্ক্রাব করলে স্কিনের অনেক রকম সমস্যার সমাধান হয়ে যায়। এভাবে মিক্স করার পর দেখুন স্ক্রাবারটি তৈরি। এখন এই স্ক্রাবারটিকে ত্বকের উপর নিয়ে এভাবে হালকা হাতে স্ক্রাব করতে হবে প্রায় 5 মিনিট পর্যন্ত। ফ্রেন্ডস, এই স্ক্রাবারটি ত্বকের মরা চামড়া, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস দূর তো করবেই, সেই সাথে ত্বকের সব রকমের কালো দাগছোপ, ব্রণ ও মেস্তাকেও খুব সহজে দূর করতে সাহায্য করবে।
এভাবে 5 মিনিট পর্যন্ত স্ক্রাব করার পর আরও 5 মিনিট এটাকে ত্বকের উপর রেখে দিতে হবে এবং তারপর ত্বক নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। দ্বিতীয় যে রেমেডিটি রয়েছে তা হলো স্কিন হোয়াইটেনিং বা ত্বক ফর্সাকারী ফেস প্যাক। এই ফেস প্যাকটি তৈরির জন্য একটি পাত্রে 1 চামচ কফি পাউডার নিয়ে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করতে হবে 1 চামচ গ্রেটেড কমলার খোসা। বন্ধুরা, কমলার খোসা ত্বকে যে কোনো দাগ, ব্রণ এবং রোদে পড়া দাগ ছোপ রিমুভ করতে এবং স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে। এরপর এর সাথে অ্যাড করতে হবে 1 চামচ ময়দা। আপনাদের যাদের স্কিনে ময়দা স্যুট করে না তারা এখানে বেসন ব্যবহার করতে পারেন। এরপর এর সাথে অ্যাড করতে হবে 1 চামচ কমলার রস। ফ্রেন্ডস, কমলার রসে রয়েছে ভিটামিন সি, যা স্কিনের কুচকানো ভাব দূর করে এবং ত্বকে থাকা বলিরেখা ও বয়সের ছাপ রিমুভ করতে এটা অত্যন্ত কার্যকরী। এরপর এর সাথে অ্যাড করতে হবে 1 চামচ মধু। এখন সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, এই ফেস প্যাকটিকে সব ধরনের স্কিন যেমন শুষ্ক, তৈলাক্ত, নর্মাল, সেন্সিটিভ সব ধরনের স্কিনে ব্যবহার করা যাবে। এভাবে মিক্স করার পর মিশ্রণটিকে ত্বকের উপর এভাবে অ্যাপ্লাই করতে হবে। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটি ত্বককে হেলদি, গ্লোয়িং এবং ফর্সা করে তুলবে, পাশাপাশি ত্বকের ডার্ট অর্থাৎ কালো ছোপ ছোপ, ছোট বড় কালচে দাগ, ময়লা ইত্যাদিকে গভীর থেকে পরিষ্কার করবে। পুরো ত্বকে এভাবে ফেস প্যাকটিকে অ্যাপ্লাই করার পর 15 মিনিট অপেক্ষা করতে হবে মিশ্রণটি শুকানো পর্যন্ত এবং 15 মিনিট পর ত্বক নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। ফ্রেন্ডস, এই স্ক্রাবার এবং ফেস প্যাকটিকে সপ্তাহে দুদিন করে 1 মাস পর্যন্ত ছেলে অথবা মেয়ে যে কেউ অ্যাপ্লাই করুন আর দেখবেন আপনার ত্বক দুদিনেই কতটা দাগমুক্ত আর ফর্সা হয়ে গেছে। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করুন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।